বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রতিষ্ঠার 15 বছর পূর্তিতে অনুষ্ঠিত আজকের যুব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সারা দেশ থেকে আগত বাংলাদেশ খেলাফত যুব মজলিস, খেলাফত ছাত্র মজলিসের সংগ্রামী ভাইয়েরা, 2009 সালে 29শে মে পবিত্র জুম্মার দিন বাইতুল মুকাররম থেকে বাংলাদেশ খেলাফত যুব মজলিস যেই পথ চলা শুরু করেছিল, আজকে 15 বছর অতিবাহিত করে আজকের যেই অবস্থানে বাংলাদেশ খেলাফত যুব মজলিস উপনীত হয়েছে, এই পথ কোনো ফুল বিছানো পথ ছিল না, এই পথ লাল গালিচা বিছানো কোনো পথ ছিল না। ঘাত প্রতিঘাত, জুলুম নির্যাতনের পথ পাড়ি দিয়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিস আজকের এই পর্যায়ে উপনীত হয়েছে। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই দীর্ঘ পথে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের বিশ্বস্ত এবং অন্যতম সঙ্গী হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে পথ চলেছে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আজকের এই যুব সমাবেশ থেকে ঘোষণা করছে, আগামী দিনে যুব মজলিসের দিন বিজয়ের প্রত্যেকটি সংগ্রামে, প্রত্যেকটি লড়াইয়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস যুব মজলিসের কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে প্রত্যেকটি সংগ্রাম লড়াইয়ে একসাথে লড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, 5ই আগস্টে গণ অভ্যুত্থান পরবর্তী যে অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি একটি কুচক্রী মহল আমাদের এই সংগ্রামকে, আমাদের এই অভ্যুত্থানকে ব্যাহত করার চেষ্টা করছে। আমরা পরবর্তী সময়ে বারবার অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, দোষীদেরকে শাস্তির ব্যাপারে তাদেরকে আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু আমরা জানি না কি অজানা শক্তির বলে তারা দোষীদেরকে বিচার করা থেকে বিরত থেকেছে, যার পরিণামে আন্দোলনে সক্রিয় যেই কর্মীগুলো ছিল, যারা সমন্বয়কের ভূমিকা রেখেছে, বিভিন্ন জায়গায় তাদেরকে গুপ্ত হত্যা করা হচ্ছে, তাদের উপর হামলা করা হচ্ছে। আমার বোনেরা যারা আন্দোলনে সক্রিয় ছিল, তাদেরকে তাদের ইজ্জতের উপর হামলা করার জন্য তাদেরকে চিঠি প্রেরণ করা হচ্ছে। পতিত এই ফ্যাসিবাদী দোসররা কিভাবে এই সুযোগ পায়, এই সাহস পায়, এই চিন্তা আমরা করে পাই না। আজকে এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট বলতে চাই, আপনারা সাপ মেরেছেন, সাপের বাচ্চাকে কেন রেখে দিয়েছেন? সাপের বাচ্চা তার ফোনা তুলবেই। আগুন নিভিয়েছেন, আগুনের ছাই থেকে আগুনের যেই বাষ্প আছে সেটাকেও নিভিয়ে দিতে হবে।
যদি আপনারা আন্দোলনকারীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে ছাত্র সমাজ যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বুকের তাজা রক্ত দিয়ে তাদেরকে বিতাড়িত করেছে, প্রশাসনের সকল জায়গা থেকে, পুলিশ থেকে, প্রশাসনের যে সকল জায়গায় ফ্যাসিবাদের দোসররা রয়েছে, ছাত্র সমাজ আবার ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদের দোসরকে বিতাড়িত করার জন্য নতুন সংগ্রাম করবে ইনশাআল্লাহ। সকলকে বলতে চাই, এই ভূখণ্ডের মানুষ বারবার রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, কিন্তু তাদের কাঙ্ক্ষিত যেই সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সেখান থেকে তারা বঞ্চিত হয়েছে। আমরা মনে করি মানুষের অধিকার, ইনসাফপূর্ণ এবং ন্যায়ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা শুধুমাত্র খেলাফত ভিত্তিক সমাজ ব্যবস্থার মাধ্যমেই হতে পারে। এজন্য বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ছাত্র সমাজকে আহ্বান করছে, আসুন হাতে হাত রাখি, আগামী দিনে সমাজ বিনির্মাণের জন্য একটি আদর্শ রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করার জন্য নিজেদেরকে দিন বিজয়ের কর্মী হিসেবে গড়ে তুলি। এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। ভাঙতে গেলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। সেই লড়াইয়ে জিতবে কারা? দিন বিজয়ের সৈনিকেরা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।